নমস্কার, কল্পকথা চ্যানেলে সব বন্ধুদের আবারও স্বাগত। আজ আমি পড়ে শোনাব শিবাদৃজার লেখা একটা ছোট্ট গল্প, স্মৃতির চিত্রপট। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে প্লিজ জানাবেন। আর পরবর্তী গল্পের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। স্মৃতির চিত্রপট। আমি বিথি, আমার বাবা শ্রী রাজেন্দ্র প্রসাদ দত্ত, উনি হাই স্কুলের শিক্ষক ছিলেন। শিক্ষকতার আগে উনি বেশ কয়েক বছর রেলওয়েতে অডিটর পোস্টে চাকরি করেছিলেন। আমরা অনেক ভাই বোন, আমার ওপরে দুই দিদি। আমাদের বাগান বাড়ি সহ কয়েকশো বিঘা চাষের জমি ছিল। সব সম্পত্তি আমার ঠাকুরদার। ঠাকুরদা কোর্টে চাকরি করতেন। আমার ঠাকুরদার আমল থেকে আমি দেখেছি উনি খুব হাই স্ট্যাটাস মেনটেন করতেন। আমার বড় হওয়া, মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা সবই গ্রামে। গ্রামে বড় হলেও কিছু কিছু ব্যাপারে শহরের স্টাইলে আমি বড় হয়েছি, কারণ ঠাকুরদার চাকরি সূত্রে বাবা, কাকা, পিসি শহরেই বড় হয়েছিলেন। ওনারা সকলেই শিক্ষকতার সঙ্গে যুক্ত ছিলেন। ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে বলা হলো, কিন্তু আমার বাবা স্ট্যাটাস মেনটেন করলেও একটা ব্যাপারে খুব পার্থক্য রেখেছিলেন। আমি তখন ক্লাস 3-তে পড়ি। আমাদের বাড়িতে অনেক কাজের লোকের মধ্যে একজন কমবয়সী মেয়ে কাজ করতে আসে, তার নাম কবিতা। আমার থেকে বছর দশেকের বড় হবে, কিন্তু দিদিদের থেকে খুব বেশি বড় ছিল না। কবিতা কিন্তু আমাদের বাড়িতে কাজের মেয়ে ঠিকই, কিন্তু ঘুমোতো দোতলায় আমাদের সঙ্গে। মাথায় বিলি কেটে আমাকে নানা রকমের গল্প শোনাতো। রাক্ষস রাক্ষসী, লালকমল নীলকমল, রাজকন্যে রাজপুত্র এবং মৎস্যকন্যা, বিভিন্ন গল্প শোনাতো। আর ওই গল্প শুনতে শুনতে কখন যে আমি ঘুমিয়ে পড়তাম। রান্নাঘরে মায়ের হাতের কাছে হাতে হাতে লেগে দেওয়া কবিতার কাজ ছিল। আমাদের বাড়িতে সন্ধেবেলায় গরুর দুধ আনতে যাওয়ার দায়িত্ব ছিল কানাইয়ের উপর, কিন্তু সেদিন কানাই নিজের দরকারে বাড়ি চলে গিয়েছিল। গরুর দুধ আনার দায়িত্বটা নিজের থেকেই কবিতা নেয়। মা খুব একটা গুরুত্ব দিয়ে বারণ করলেন না। কবিতা বেরিয়ে যায়, ফিরে এসে রান্নাঘরে বসে কাঁদছে।
মা জিজ্ঞেস করলেন, কিরে কবিতা, কাঁদছিস কেন? খুব জোরে কাঁদছে না, পাছে যদি বাবা শুনতে পান। কবিতা আমার মা বাবাকে দাদা বৌদি বলে ডাকত। ও নিচু স্বরে বলল, জানো বৌদি, প্রবীর আমাকে বাজে কথা বলেছে, আমার শরীর স্পর্শ করেছে। মা ব্যাপারটা বুঝতে পেরে বাবাকে ডাকলেন। বাবা বড়দিকে পড়াচ্ছিলেন। বাবা কথাগুলো শুনে সঙ্গে সঙ্গে আমাদের বাড়িতে যারা বাড়ি ও জমিতে চাষের কাজ করে সেই সব শ্রমিকদের ডেকে নিয়ে প্রবীরের বাড়িতে সদল বলে যান। প্রবীরের বাবা মা তো বাবাকে দেখে কিংকর্তব্য বিমূঢ়, কারণ বাবা তো কোনোদিন কারোর বাড়িতে যান না, তার উপর এত লোক নিয়ে উপস্থিত। ব্যাপারটা বাবা খোলসা করে বললেন। শুনে প্রবীরের মা বাবা তো আকাশ থেকে পড়লেন। বাবা রেগে অগ্নিশর্মা হয়ে জিজ্ঞেস করলেন, প্রবীর কোথায়? প্রবীরের মা থতমত খেয়ে বললেন, ঘরের মধ্যে ঘুমোচ্ছে। আসলে প্রবীর তো কীর্তিটি করে ভয় পেয়ে গেছে, তাই কোনো উপায় না দেখে ভেবেছে ঘুমিয়ে থাকলে হয়তো পার পেয়ে যাবে। বাবা ঘরের মধ্য থেকে প্রবীরকে টেনে বের করে এনে বেদম মার মারলেন। সঙ্গে দু চারজন শ্রমিকও হাত চালালো। পরদিন বাবা কবিতার মাকে ডেকে পাঠালেন। কবিতা তার বাবাকে হারিয়েছে খুব ছোটবেলায়। ওরা দু বোন দু ভাই, দুই দিদির পরে দুই ভাই। তাই কনকবালা দেবী দুই মেয়েকে লোকের বাড়িতে কাজের জন্য পাঠাতো। উনি দুই মেয়ের উপার্জনের টাকায় দুই ছেলের পড়াশোনার খরচ চালাতো। আমার বাবা উনাকে বলেন, আমাদের বাড়িতে আর এত বড় মেয়েকে রাখবো না। 8 দিন পর কবিতা তার নিজের বাড়ি চলে যায়। সেদিন আমার খুব কান্না পেয়েছিল, আমি খুব কষ্ট পেয়েছিলাম। দিদির তুলনায় কবিতা বেশ দেখতে ভালো ছিল। যাওয়ার কিছুদিনের মধ্যে কনকবালা দেবী কবিতাকে বিয়ে দিয়ে দেয়। তখন আমি ক্লাস 5-এ পড়ি। স্কুল থেকে এসে দেখি কবিতা এসেছে, মায়ের কাছে বসে খুব কান্নাকাটি করছে। বলছে, দাদাকে বলো বৌদি আমাকে কাজে নিতে। অনেক অনুরোধ করছে। কয়েকদিনের মধ্যে কবিতা আবার আমাদের বাড়িতে কাজে বহাল হলো।
রূপ পরিবর্তনের কবিতা। হাতে শাঁখা পলা, মাথায় ও কপালে সিঁদুর। তখন সেই বয়সে আমি ওর জীবনের মানে বুঝতাম না। দিদিরা ওর কাছাকাছি বয়সের ছিল বলে হয়তো একটা জড়তা ছিল। তাই বাবা মার অজ্ঞাতে আমাকে দিয়ে কবিতা তার জীবনের প্রথম চিঠি লিখিয়ে তার স্বামীর কাছে পাঠিয়েছিল। ও সবাইকে বলতে বারণ করেছিল। আমিও কাউকে কিছু জানাইনি। জানি না, সেটা হয়তো সেই বয়সে আমার ভুল ছিল, কিন্তু এই বয়সে এসে মনে হচ্ছে ওই দিন আমি হয়তো অজান্তে ওর আবেগকে গুরুত্ব দিতে পেরেছিলাম। কবিতা একদম নিরক্ষর ছিল। সেই সময় আমাদের ক্লাস 5-এ বাংলা গ্রামারে পত্র লেখা শেখানো হতো। তাই চিঠি লেখার আইডিয়া আমার মোটামুটি ছিল, কিন্তু সাধু ভাষা এবং চলতি ভাষার মধ্যে ফারাকটা সেদিন ভালো বুঝতাম না। কখন যেন কবিতার কথ্য ভাষা এবং আমার সাধু ভাষা মিলে মিশে এক হয়ে যেত। ক্লাসে আমাদের কয়েক ধরনের চিঠি লেখা শেখানো হয়েছিল, যেমন হস্টেল থেকে বাবাকে লেখা চিঠি, মাকে অসুস্থতার কথা জানিয়ে লেখা চিঠি এবং হেডমাস্টার মহাশয়ের কাছে ছুটি মঞ্জুর বা অসুস্থতার কারণ জানিয়ে আবেদনের দরখাস্ত বা চিঠি। কিন্তু কবিতার অনুরোধে তো ওকে চিঠি লিখে দিতে হবে, অগত্যা কি করব? কবিতাকে জিজ্ঞেস করলেও সম্বোধন কি লিখব বলতে পারতো না। তাই আমার ওই ক্ষুদ্র বুদ্ধিতে লিখতাম শ্রীচরণেষু বর। আর চিঠির বিষয়বস্তু লেখা হতো সাধু ও চলতি ভাষার যৌথ মিলনে। কবিতা তার কথ্য ভাষায় গড়গড় করে আমাকে বলে যেত, আমি সেটা সাধু ভাষায় অনুবাদ করে চিঠি লিখতাম। সেটা ডিটেলসে সাধু ভাষার রূপান্তর আমি জানতাম না, কারণ ওই বয়সে বই পড়তাম বটে, কিন্তু মুখস্থ করে সাধু ভাষায় লিখতাম। কিন্তু সাধু ভাষায় চিঠি লেখার মতো রপ্ত আমি ছিলাম না। কবিতার কথ্য ভাষা ছিল, আমি তোমাকে অনেক গা চিঠি দিছি, তুমি আমাকে উত্তর দাওনি, আমি প্রচুর কষ্ট পাইছি, তুমি আমাকে লিয়া যাও, তুমি ছাড়া আমি বাঁচতে পারবো নি, আমি তোমাকে প্রচুর ভালোবাসি, তোমার কি আমার কথা একটুকুও মনে হয়নি? তোমার মা আমাকে মারিয়া ঘরনু বার করিয়া দিল, তুমি কিচ্ছু কইলনি, তুমি আইসো না গো, আমাকে লিয়া যাও।
সৌদিন তো তোমার মার সাথে তোমার বৌদিও আমাকে লাত মারিয়া বার করি দিল, তুমি কিচ্ছু কইলনি। উল্টিয়া তুমি আমাকে বাইরে বার করিয়া দিয়া ও আমার চুল ধরিয়া মারল, আর সালাই কাঠি জ্বালিয়া আমাকে ছ্যাঁকাও দিল। তাও আমি কিচ্ছু কইনি। আমি ভাবথিলি তুমি রাগের মাথায় মা আর বৌদির কথা শুনিয়া মারছ, পরে ঠিক তুমি আইসিয়া আমাকে লিয়া যাব। অতদিন হয়াল তুমি আমাকে লিতে আইসনি, আমার আর এঠি ভালো লাগেনি, তুমি আইসো না গো। চিঠির সাধু ভাষা হলো, শ্রীচরণেষু, তুমি আমার প্রণাম গ্রহণ করিবে। আমি তোমাকে বেশ কয়েকখানা পত্র দিয়াছিলাম, তুমি আমাকে পত্রের কোনো জবাব দাও নাই। আমি খুব কষ্ট পাইতেছি। তুমি দয়া করিয়া আমাকে এইখান হইতে লইয়া যাও। তুমি ছাড়া আমার বাঁচিতে ইচ্ছা করে নাই। আমি তোমাকে খুব ভালোবাসি। তোমার কি আমার কথা এতটুকুও মনে পড়ে নাই? তোমার মাতা আমাকে তোমার বাড়ি হইতে বাহির করিয়া দিয়াছিলেন, ওই দিন তুমি কোনো প্রতিবাদ করো নাই। তুমি অনুগ্রহপূর্বক আমাকে লইয়া যাও। ওই দিন তোমার মাতার সহিত তোমার বৌদিও আমাকে বাড়ি হইতে লাথি মারিয়া বাহির করিয়া দিয়াছিলেন। তুমি কোনো কিছুর প্রতিবাদ না করিয়া আমাকে চুলের গোছা ধরিয়া বাহির করিয়া দিয়াছিলে। সেই জন্য আমি ওই দিন কোনো প্রতিবাদ করি নাই। আমি ভাবিয়াছিলাম তুমি রাগের মাথায় তোমার মাতা এবং বৌদিদির কথা শুনিয়া আমাকে মারিতেছ। কিছুদিন অতিবাহিত হইলে আমাকে পুনরায় ফিরাইয়া লইয়া যাইবে। অনেক দিন হইয়া গেল, তুমি আমাকে ফিরাইয়া লইতে আসো নাই। আমার আর এইখানে থাকিতে ভালো লাগিতেছে না। তুমি আসিয়া অনুগ্রহ করিয়া আমাকে লইয়া যাও। প্রণামান্তে হতভাগী কবিতা। কবিতা আমাকে দিয়ে প্রায় 8 থেকে 10খানা চিঠি লিখিয়েছিল। আগাম বলেও রেখেছিল, বিথি, আমার বরের চিঠির উত্তর এলে তুমি কিন্তু পড়ে দেবে। তখন দোকানে ইনল্যান্ড লেটার কিনতে পাওয়া যেত, তাই সব সময় পোস্ট অফিসে না গেলেও চলত। আমাদের বাড়ির কাছে সপ্তাহে দুদিন বাজার বসত।
যেহেতু কবিতা আমার বাবাকে দেখে ভীষণ ভয় পেত, তাই বাবা বাজারে বেরিয়ে যাওয়ার পর মাকে বলে বড় রাস্তার কর্নারে গিয়ে দাঁড়িয়ে থাকত, পিয়নের জন্য অপেক্ষা করত। সপ্তাহে দুদিন দেখতাম কবিতা পিয়নের সঙ্গে কথা বলে হতাশ হয়ে ফিরে আসত। দু চোখে বৃষ্টির ধারা ঝরে পড়ত। অবশ্যই আমাকে দেখে চোখ দুটো মুছে নিয়ে বুকের চাপা কান্না লুকোবার চেষ্টা করত। ওই ছোট্ট বয়সেও কবিতার কান্নামাখা হাসি মুখটা আমি বুঝতে পারতাম। সপ্তাহে দুদিন নয়, মাসের পর মাস, বছরের পর বছর পিয়নের সঙ্গে কথা বললেও কবিতার চিঠির উত্তর কিন্তু কোনো দিন আসেনি। ওর ওই নিরাশার শুকনো মুখটা আজও আমার স্মৃতির আয়নায় জ্বলজ্বল করে ভেসে ওঠে।
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়? আয় আর একটি বার আয় রে সখা, প্রাণের মাঝে আয়, মোরা সুখের দুঃখের কথা কব, প্রাণ জুড়াবে তাই। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়?